যেতে একটু দেরি হয়ে গেল। আজকে ইসকনে যাচ্ছি, বছরের প্রথম দিন ঠাকুরের মন্দির দর্শন করে শুরু করতে চাই। সবাই বেরিয়ে পড়েছি। যেতে একটু দেরি হয়ে গেল, কিন্তু কোনো ব্যাপার না, গিয়ে ঠাকুর দর্শন করে সন্ধ্যা আরতি দেখে বাড়ি ফিরবো। আজকে ইসকন মন্দিরে প্রচণ্ড ভিড়, নিউ ইয়ার উপলক্ষে। হ্যালো এভরিওয়ান, সকলকে আমার নতুন আরেকটি ব্লগে স্বাগত। আজ ইসকন মন্দিরে এসেছি, ইংরেজির নিউ ইয়ার দু হাজার পঁচিশ, তাই ভাবলাম বছরের প্রথমটা ঠাকুরের মুখ দর্শন করেই শুরু করা যাক। মন্দিরে এসেছি, ইসকন মন্দির, যাই ভেতরে গিয়ে ঠাকুর দর্শন করি, তাহলে আপনাদেরকেও দর্শন করাবো। দরজার সামনেই এত ভিড়, তাহলে ভেতরে না জানি কত ভিড় হবে।
ভগবানের কাছে আসতে হবে। ভগবান আমাদেরকে সব কিছু দিয়েছে, একটা জিনিস দেয়নি, সেই জিনিসটার নাম কি?
শান্তি।
শান্তি। কিন্তু এই শান্তিটা আবার রেখেছে কোথায়? তারাই শান্তি লাভ করবে। নিতাই গৌর হরি বল।
হরি বল, নিতাই গৌর হরি বল।
এই যে মালা জপ করলেন, যারা প্রতিদিন জপ করতে চান, শান্তি পেতে চান যারা, এই শান্তির ঔষধ নিয়ে যাবেন তারা। প্রতিদিন এক মালা করে জপ করবেন।
ভক্তবৃন্দ কি সেবার কর দিয়ে কর নিজ দাসী, সেবার অধিকার দিয়ে কর নিজ দাসী। শ্রী রাধা সুন্দর কি, বিশাখা পঞ্চতত্ত্ব গিরি গোবর্ধন কি, শ্রীল প্রভুপাদ কি, ভক্তবৃন্দ।
নমো চন্দ্রে জানাবি।
মন্দির ঘোরা হয়ে গেছে, বেরিয়ে যাচ্ছি। আজকে আর এখানে কোনো কিছু খাওয়া পেলাম না, সবই শেষ, এত ভিড়। শুধু জিলেপি আর ভোগের খিচুড়ি ছিল। তা মন্দির থেকেই খিচুড়ি ভোগের পেয়েছি, তাই জিলাপিটা আর খেলাম না, বেরিয়ে যাচ্ছি। মন্দিরের বাইরে যে দোকানগুলো আছে সেখান থেকেই মোমো আর চাউমিন নিয়ে নিয়েছি খাওয়ার জন্য। মন্দিরের ভেতরে তো সবই শেষ, আজকে এত ভিড় হয়েছে। আর আমার এই ইসকন মন্দিরের আর ইসকন মন্দিরের বাইরে যে চাউমিন মোমোটা খেতে খুব ভালো লাগে। অভ্র পাপা বলেছিল অন্যখান থেকে অন্য কিছু খাওয়ার জন্য, তা আমি বললাম না, যখন মন্দিরে এসেছি তাহলে এখান থেকে কিছু চাউমিন আর মোমো খেয়েই যাই। এই ছিল আজকের ব্লগ, ঠাকুর দর্শন করা আর বাইরে একটু টুকটাক খাওয়া। তাহলে ব্লগটাও আজকে এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হবে অন্য একটি ব্লগে।